এই যে মাদ্রাসায় মাদ্রাসায় মতবিরোধ, দলে দলে মতবিরোধ, এর থেকে ও বের হয়েছে, ওর থেকে ও বের হয়েছে, এগুলো একটাও মাসলা মাসাইলের কারণে নয়, এগুলো একটা আবেগের কারণে। প্রত্যেকটা জায়গায় ন্যায়ের অভাব আছে। হয় যিনি ইসলামী দলের আমির উনি ন্যায়পরায়ণ নন, জালেম, অথবা যিনি ইসলামী দলের মামুর কর্মী সে ন্যায়পরায়ণ নয়, জালেম। যে কর্মী রাত দিন পরিশ্রম করছে তাকে পদ না দিয়ে যে পা চাটছে ওকে পদ দিয়ে দিচ্ছে, এটাই হচ্ছে ন্যায়ের খেলাফ। ন্যায় নাই, ওর দ্বারা রাষ্ট্রের ইসলাম প্রতিষ্ঠা হবে। ও তো ওর দলের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করতে পারে, দলের মধ্যে ইসলাম, আর মাদ্রাসা ইসলাম প্রতিষ্ঠা করবে। মাদ্রাসা ইসলাম মানে পাঁচ ওয়াক্ত সালাত হচ্ছে এটা না, পাঁচ ওয়াক্ত সালাত তো হবেই, কিন্তু আপনি যদি মনে করেন আমি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করব, তাহলে আপনি যে জায়গায় আছেন ওখানে শতভাগ ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। আপনি ন্যায় প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছেন তো অবশ্য অবশ্যই আপনি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে ব্যর্থ হবেন। সম্মানিত উপস্থিতি, সর্বোপরি লাস্ট পয়েন্ট লাস্ট পয়েন্ট হচ্ছে আমাদের মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা শর্ট টার্ম চিন্তা করি। আমাকে এখনই ভোট করে এখনই নির্বাচনে জিতে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে। যে এরকম শর্ট টার্ম চিন্তা করতেছে আমাকে এখনই নির্বাচন করে এখনই ভোটে জিতে এখনই রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে, ও তার কয়দিন পরে আর থাকবে না। মানে তার কয়দিন পর আবারও কেউ আসবে যে রাষ্ট্র ক্ষমতায় চলে যাবে। সে যেমন আজ এখনই চলে যাওয়ার চেষ্টা করতেছে, স্থায়ী থাকতে পারবে না। তাহলে করতে হবে কি, আপনাকে পঞ্চাশ বছর একশো বছরের প্ল্যান করতে হবে যে আমি পঞ্চাশ বছর পর একশো বছর পর, আজ এখন নয়, পঞ্চাশ একশো বছর পর পূর্ণাঙ্গ ইসলাম পূর্ণাঙ্গ ক্ষমতার সাথে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাবে, তার জন্য কি করা লাগবে সেই পরিকল্পনা রেডি করে। এইটা ইহুদিরা করে, তারা করেছে। আজকে তারা যে জায়গায় আছে এটা দুইশো বছর আগের পরিকল্পনা। আর যখনই আপনি পরিকল্পনা করবেন তখনই দেখবেন যে আপনাকে শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করতে হচ্ছে। আমাদের শক্তিশালী প্রতিষ্ঠান নাই। এই লক্ষ লক্ষ কোটি কোটি পঙ্গপালের মতো ভোটার থেকে কোনো উপকার নেই। পাঁচই আগস্টের এই ছাত্র জনতার আন্দোলনে বেশিরভাগ মুসলমান ধর্মপ্রাণ মানুষ জীবন দিয়েছে। আর রাষ্ট্র ক্ষমতায় কারা গেছে? বেশিরভাগ এনজিও রাষ্ট্র ক্ষমতায় গেছে। কেন? ওই এনজিওগুলো বাংলাদেশ। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদেরকে শক্তিশালী প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতে হবে এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হবে। ওই শক্তিশালী প্রতিষ্ঠান না থাকার কারণেই দেখবেন একজন অপরাধী যখন কোনো কিছু করছে তার সামনে কত বড় গুণ লাগিয়ে হেডিং করা হচ্ছে, আর একজন আলেম সে যখন কিছু করছে বলছে তথাকথিত মৌলবী, অথবা বড় অপরাধীকে যখন আদালতে পেশ করা হচ্ছে হাতে হ্যান্ডকাফ নাই, কিন্তু আলেমকে যখন আদালতে পেশ করা হচ্ছে মোটা রশি দিয়ে হাত বেঁধে আদালতে পেশ করা হচ্ছে।
এটাই হচ্ছে রাষ্ট্রীয় কাঠামোগত বিদ্বেষ, যা আপনার অজান্তে হয়ে আছে। আপনি এটার সাথে ফাইট দিয়ে পারবেন না, ঠিক বলেও পারবেন না। ওটার সাথে ফাইট দিতে হবে শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করার মাধ্যমে। এই শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করার জন্য মুসলমানদের সন্তানদের চিন্তা করতে হবে, পরিকল্পনা করতে হবে। সর্বোপরি আমাদের সবচেয়ে বড় সমস্যা আমাদের তরুণ প্রজন্ম। আমাদের তরুণ প্রজন্ম নেশায় ব্যস্ত, মাদকতায় ব্যস্ত, জুয়ায় ব্যস্ত। আর আপনি অন্যদের তরুণ প্রজন্মকে দেখেন, তারা কি করছে? তারা প্রোডাক্টিভ, তারা জ্ঞান অর্জন করছে, জ্ঞান বিতরণ করছে, জ্ঞান শিখছে। যেই দিন ফুটবল বিশ্বকাপ হচ্ছে সেই দিন আপনি ক্যামব্রিজ এবং অক্সফোর্ডের বিশ্ববিদ্যালয়ে কিছু বুঝতে পারবেন না, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখবেন হাজার হাজার ছাত্র একত্রিত হয়ে ফুটবল খেলা দেখছে। এটাই হচ্ছে আমাদের এবং তাদের মধ্যে পার্থক্য। কেন তারা পৃথিবী শাসন করছে আর আমরা কেন পৃথিবীর গোলাম হয়ে আছি? আমাদের এই প্রোডাক্টিভিটি না থাকা আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্যের শেষের দিকে আপনাদের উদ্দেশ্যে আমার পুরো বক্তব্যের যদি সারমর্ম করি, তাহলে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা করতে সবচেয়ে বড় বাধাগুলোর এক নম্বর বাধা কলোনিয়াল মাইন্ড সেট আপ, ঔপনিবেশিক গোলামীর মানসিকতা। দুই নম্বর বাধা ভুল রাজনৈতিক বয়ান। তিন নম্বর বাধা রাষ্ট্রীয় কাঠামোগত বিদ্বেষ। চার নম্বর বাধা ব্যক্তিগত জীবনে মুসলমানেরা ন্যায়পরায়ণ নয়, মুসলমানেরা মিথ্যুক, দুর্নীতিবাজ, তাদের দিয়ে আল্লাহ কখনোই রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করাবেন না। আগে একদল প্রজন্ম লাগবে যে সত্যবাদী হবে, ন্যায়পরায়ণ হবে। পাঁচ নাম্বার, আমাদের শক্তিশালী প্রতিষ্ঠান নাই। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আছে, কিন্তু লক্ষ লক্ষ মানুষের শক্তিশালী প্রতিষ্ঠান নাই, শক্তিশালী প্রতিষ্ঠান লাগবে। ছয় নাম্বার, সমাজে সোশ্যাল জাস্টিস, ন্যায় বিচার, নিজ নিজ জায়গা থেকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, নিজ পরিবারে, নিজ সমাজে, নিজ গ্রামে। তাহলে আল্লাহ একদিন দয়াবান হয়ে আমাকে এবং আপনাকে সেই জায়গায় পৌঁছে দিবেন যেই জায়গায় যাওয়ার আমরা যোগ্য। আমাদের বাপদাদারা যেই জায়গায় ছিল, আমাদের পিতৃপুরুষরা যেই জায়গায় ছিল। ইসলামী খেলাফা কাল্পনিক কোনো থিওরি নয়, পৃথিবীতে সবচেয়ে বেশি শান্তি স্থাপনকারী, সবচেয়ে সাকসেসফুল, সবচেয়ে শক্তিশালী অর্থনৈতিক, রাজনৈতিক, রাষ্ট্রীয় কল্যাণমূলক সিস্টেম হচ্ছে ইসলামী খেলাফা। অতএব এটা বাস্তব পরীক্ষিত, সুতরাং সেটিকে নিয়ে আসতে চাইলে। আর সাত নাম্বার, যে সমস্ত তন্ত্রে মন্ত্রের মাধ্যমে আমরা চাচ্ছি যে আমরা যাব, এই তন্ত্র মন্ত্রগুলো, এই মতবাদগুলো জন্মই দেওয়া হয়েছে যেন ইসলাম কখনো রাষ্ট্র ক্ষমতায় যেতে না পারে।
অতএব আপনাকে আগে এই সমস্ত তন্ত্র মন্ত্রকে অস্বীকার করতে হবে, এই সমস্ত তন্ত্র মন্ত্রের কাফের হয়ে যেতে হবে, এগুলো সব ইসলাম বিরোধী। তারপরে এইভাবে যেভাবে নবীরা শুরু করেছে সেভাবে শুরু করতে হবে। নবীরা কিভাবে শুরু করেছে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ চাইলে বলতে পারতেন, তোমাকে মুজিজার লাঠি দিলাম, গিয়ে ফেরাউনকে হত্যা করো, এই লাঠি দিয়ে, লাঠির জাদু দিয়ে ফেরাউন মারা যাবে, মুসা আলাইহিস সালাম রাষ্ট্র ক্ষমতা দখল করে নিবে। তা না করে আল্লাহ মুসা আলাইহিস সালামকে বললেন দাওয়াত দাও, তাও ভদ্র নম্র ভাষায় দাওয়াত দাও। এই দাওয়াত দিতে গিয়ে কি না বিপদে তিনি পড়লেন, কতদিন যাবত এই দাওয়াত দিতে গিয়ে জুলুম সহ্য করলেন, অত্যাচার সহ্য করলেন। যে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে পোড়ানো থেকে বাঁচাতে পারেন, সে আল্লাহ চাইলে নমরুদকে তখনই আগুনে পুড়িয়ে দিতে পারেন না? দেননি। সেই নমরুদ কর্তৃক ইব্রাহিম আলাইহিস সালাম মাজলুম হলেন, জুলুম সহ্য করলেন, দাওয়াত দিলেন। কিন্তু দাওয়াত দিয়েছেন তারা নিঃস্বার্থভাবে রাষ্ট্রের কেন্দ্রবিন্দুতে। আর আমরা আলেম ওলামারা আজীবন দাওয়াত দিয়েছি স্বার্থে। গত ষোলো বছর অধিকাংশ আলেম ওলামা, অধিকাংশ হুজুর মাওলানা সবাই, কেউ যদি এমপির সাথে দেখা করে থাকে, মন্ত্রীর সাথে দেখা করে থাকে, তাহলে সবাই নিজ নিজ স্বার্থের জন্য দেখা করেছে। কেউই নিঃস্বার্থভাবে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য দেখা করে। কিন্তু নবীরা নিঃস্বার্থভাবে দিনের জন্য কাজ করতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উপস্থিত মজলিসে উপস্থিত সকলকে সত্যবাদী, ন্যায়পরায়ণ, নিজ নিজ সন্তানকে সত্যবাদী, মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য শিখায়। কেন আল্লাহর নবী লোন নিতে নিষেধ করেছেন? সুদভিত্তিক না, স্বাভাবিক কর্জ নিতে কেন নিষেধ করেছেন? আজ স্বাভাবিক কর্জ নিলে কাল মিথ্যা বলবেন, কাল যখন টাকা চাইতে আসে মিথ্যা বলবেন, আপনার ছেলেকে মিথ্যা শিখাবেন, বউকে মিথ্যা শিখাবেন। মিথ্যার উপর তৈরি হয় একটা সন্তান নেতা হবে না, গোলাম হবে। নেতা তৈরি করতে চাইলে মিথ্যা স্টপ, কোনো মিথ্যা চলবে না। সত্য বলো, সত্যের নাম সাহসিকতা। ন্যায় পরায়ণ থাকো, যার যা হক তাকে তার হক বুঝিয়ে দাও। এটি ইসলাম, এটি প্রকৃত ইসলাম। সম্মানিত উপস্থিতি, বক্তব্যের শেষে বলতে চাই, আগামী বছর আমি আদ-দাওয়া ইলাল্লাহর দায়িত্বশীলদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, এই যে বিশাল জনসমুদ্র, এরকম প্রোগ্রাম আগামী বছর আসলে এই ধরনের ইউনিয়নে না করে গাবতলী কলেজ মাঠে করা উচিত। কি বলেন আপনারা? আমি উদাত্ত আহ্বান জানাবো দায়িত্বশীলদের যে এই প্রোগ্রামটা আপনারা আগামী বছর গাবতলী কলেজ মাঠে করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুক। আদ-দাওয়া ইলাল্লাহ দেশব্যাপী মসজিদ ভিত্তিক মক্তব শিক্ষা নিয়ে কাজ করে। আচ্ছা, আপনাদের মধ্যে স্বেচ্ছাসেবক ভাইয়েরা যাবে, এখনই যাবে, আমি এখনই যাওয়ার জন্য বলবো যে আপনারা তাদেরকে অবশ্য অবশ্যই সাধ্য অনুযায়ী আপনাদের সহযোগিতাটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আমি একটু দুই মিনিট আপনাদের সামনে একটু বিবরণ দিই। আর দাওয়া ইলাল্লাহ দেবী মসজিদ ভিত্তিক দিন শিক্ষা নিয়ে কাজ করে, মক্তব নিয়ে কাজ করে। এখন পর্যন্ত পাঁচশোর অধিক মসজিদের ইমাম জামিয়া সালাফিয়া ডাঙ্গি পাড়ায় আমাদের খরচে, মানে দাওয়া ইলাল্লাহর খরচে, জামিয়া সালাফিয়ার খরচে গেছে, জামিয়া সালাফিয়ার খরচে এসেছে, জামিয়া সালাফিয়ার খরচে থেকেছে, খেয়েছে এবং প্রশিক্ষণ নিয়েছে। বলেন আল্লাহু আকবার।
সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যে, এমনকি যাতায়াত পাথেয় খরচ সহ পাঁচশোর অধিক মসজিদের শিক্ষক, মক্তবের ইমামেরা তারা প্রশিক্ষণ নিয়েছে এবং তাদের মধ্যে জাতীয় মক্তব প্রতিযোগিতা হয়েছে। সেখানে যারা বিজয়ী তারা ওমরায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। বলেন আল্লাহু আকবার। এই কাজে আপনারা যুক্ত হন। গাবতলীর প্রত্যেক মসজিদকে উদাত্ত আহ্বান জানান, যাও জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া দাওয়া ইলাল্লাহর মক্তব প্রশিক্ষণ নিয়ে আসো, নিয়ে এসে তাদের সিলেবাস অনুযায়ী আমাদের গ্রামে মক্তব পড়াও। দেখবেন পরের দিন থেকেই আপনার শিক্ষার মান বেড়ে গেছে, বাচ্চারা দ্রুত কোরআন শিখতে পারছে, দিনের মৌলিক জ্ঞান শিখতে পারছে। আপনাদের স্বেচ্ছাসেবকদের যেতে বলেন যারা সহযোগিতা নিতে চায় এবং আপনারা যারা সহযোগিতা করতে চান, স্বেচ্ছাসেবকদের উদাত্ত আহ্বান জানাবো, আপনারা ভিতরে চলে যান, আমাদের সময় অতি স্বল্প। দ্বিতীয়ত, আল জামিয়া সালাফিয়া আরেকটি নতুন উদ্যোগ নিয়েছে, সেটি হচ্ছে জামিয়া সালাফিয়াতে যে মানসম্মত শিক্ষা ব্যবস্থা আছে, যেমন একটা ছোট্ট উদাহরণ যদি দেই, যে গত এক বছরে শুধু সৌদি আরবের মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের গত এক বছরে দশের অধিক শিক্ষক জামিয়া সালাফিতে এসেছে এবং দার্স দিয়েছে, দশের অধিক, যা বাংলাদেশের ইতিহাসে রেকর্ড। তো এইরকম একটি উন্নত শিক্ষা প্রতিষ্ঠান যেখানে পার্শ্ববর্তী দেশগুলোর শিক্ষকেরা তো আছেই, সেই উন্নত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার মান অন্যান্য প্রতিষ্ঠানগুলোতে পৌঁছে যাক, এই জন্য আমরা একটা মুআদালা বা অধিভুক্তিকরণ সিস্টেম চালু করেছি। যে কোনো প্রতিষ্ঠান চাইলে আমাদের সাথে যোগাযোগ করে জামিয়া সালাফিয়ার সিলেবাস অনুযায়ী তাদের সিলেবাস পরিচালনা করে আমরা ওই প্রশিক্ষণটাও ফি সাবিলিল্লাহ তাদেরকে, তাদের শিক্ষককে প্রশিক্ষণ দিয়ে তাদের শিক্ষার মান বাড়িয়ে নিতে চাই। সম্মানিত উপস্থিতি, আগামী তিরিশ ও একত্রিশ জানুয়ারি সালাফি কনফারেন্স দিনাজপুর, রংপুর বিভাগের মধ্যে সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠান, চারতলা কমপ্লিট মসজিদের কাজ চলতেছে, প্রায় বিশ বিঘা জমির উপর। দেশ ও বিদেশের মেহমানগণ উপস্থিত থাকবেন। আর আগামী তেরো চোদ্দই ফেব্রুয়ারি আল জামিয়া সালাফিয়া রূপগঞ্জ, প্রায় পঞ্চাশ বিঘা জমির উপর যে প্রতিষ্ঠান, সেখানে পাকিস্তান, ভারত, সৌদি আরব এবং বাংলাদেশ চার দেশের শীর্ষস্থানীয় আলেমগণ উপস্থিত থাকবেন সালাফি কনফারেন্স। এই সালাফি কনফারেন্সগুলোতে আপনাদের উপস্থিত হওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি মাসিক আল ইতিসাম, মাসিক আল ইতিসামের সম্পাদকীয়গুলো পড়ে দেখবেন। যেমন এই মাসের সম্পাদকীয়তে আছে মুসলিম উম্মার দামেস্ক বিজয়, জেরুজালেম বিজয়ের দ্বার প্রান্তে মুসলিম উম্মা। এই যে গুরুত্বপূর্ণ লেখনীগুলো, এবং আজকে আপনাদের শ্রদ্ধেয় শায়েখ শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তিনি এখানে আসার আগে মাগরিব পর্যন্ত ফতোয়া পড়েছিলেন। জামিয়া সালাফের সিনিয়র সিনিয়র সব মুহাদ্দিসেরা, জামিয়া সালাফে বানারস ভারতের সিনিয়র মুহাদ্দিসেরা, তারা সহ আমাদের ফতোয়া বোর্ড পরিচালিত হয়। তো মাসিক আল ইতিসামের ফতোয়াগুলো এরকম জ্ঞানী গুণী উচ্চশিক্ষিত আলেমদের ফতোয়া বোর্ডের মাধ্যমে পাশ হয়ে আসে।
এই মাসিক আল ইতিসাম আপনারা নিয়মিত আপনাদের গাবতলিতে আসে, আমি জানি, আপনারা যোগাযোগের ভিত্তিতে নেবেন এবং মানুষের মধ্যে ফ্রি বিতরণের মাধ্যমে দাওয়াতি কাজে অংশগ্রহণ করবেন। সম্মানিত উপস্থিতি, সর্বশেষে আজকের আলোচনায় যে বিষয়গুলো তুলে ধরলাম এই বিষয়গুলো মেনে চলার এবং আমল করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।